শুধুমাত্র নিজের জন্য চা করে চলে আসলাম, এখন একটু চা খাবো। তো তারপরে চারিদিকে কিন্তু ছড়ানো ছিল, শুধুমাত্র শুধু সকালে চাই করতেছিলাম, মেয়েকে, মেয়ে অলরেডি পরীক্ষা দিতে চলে গিয়েছে। তারপরে আর কি আমি বসলাম একটু চা খাওয়ার জন্য। তাকে চা, মাথাটাও খুব ভীষণ ধরছে যে চা খাই, তারপরে আর কি অন্যান্য কাজ করবো। আর এই যে দেখো এখানে পড়ছে, এভাবেই বই রেখে চলে গেছে, যেখানে যা রাখে সেখানেই থেকে আর সরবে না, এরকম একটা পরিস্থিতি। আর এই যে বই পুস্তক টেবিলের অবস্থা তো সেটা আর বলাই বাহুল্য, ওটা আর নাই বা বলি, কতবার আর একই কথা বলবো বলতে। এদিকে কিন্তু আমার পূজা করা হয় না, সব কিছু রেডি করে রেখেছি। আগে স্নান করবো, চা খাবো, তারপরে আর কি পূজা। তো নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় আছি মোটামুটি। তো আগে এই যে দেখতেই পাচ্ছ সব কিছু ছড়ানো ছিটানো হয়ে গেছে। চা করলাম, চা করে চাটা খাই খাইলাম। তারপরে হচ্ছে এখন স্নান করছি, করে এখন পূজা করব। পূজা করে তারপরে অন্যান্য কাজ যাবতীয় যা, কারণ রান্নাবাড়ি নাই, কারণ গতকাল রাতেই সব রান্না করে রেখেছি, আজকে শুধু সেগুলোই গরম করে খাওয়া, আর অন্য কিছু রান্নাবাড়ি করার নাই। তো এখন যাব পূজা করতে। তাছাড়া যতগুলো কাজ আছে, মানে কাপড় ধোয়া আছে, যেহেতু সামনে অনুষ্ঠান আগে আসতেছে, একটু একটু করে তো কাজ না গোছালে হবে না। আর এই পাশে দেখো আমি এটা কিন্তু একটা কিন্তু কালকে ধুয়ে রাখছিলাম, জল ঝরে গেছে সারা দিয়ে, একটু জল দেখলাম যে বাকিও আছে, সেটা একটু এভাবে করে রাখলাম। ভেতরে নিয়ে যাব তখন দেখি একটু জল আছে, তো একটু কাত করে রাখলে সেটাও পড়ে যাবে। চলে আসলাম তারপরে একটু পূজা করার জন্য। সবগুলো তো আগে মেজে কুশে রেখেছিলাম, আর এই কারণে আরও দেরি হয় নাই, কারণ পূজা যদি না করে বসি যে তাহলে তো আর পূজা করতে অনেকটাই দেরি হয়ে যাবে। এমনিতে গোপাল সোনার ভোগ লাগাতে দেরি হয়ে যাচ্ছে প্রতিদিনই, রোজ মানে কিছু না কিছু কাজ থাকতেছে। আর এই যে দেখো এতগুলো কাপড় ধুইছি, আরও কাপড় ধোয়ার বাকি আছে। তো মেয়েকে বললাম ছাদে যাওয়ার জন্য, তো মেয়ে ছাদে যে যাবে না, কিছুতেই যাবে না, কুম্ভকর্ণের বংশধর যাবে না। তো আমি নিজেই যাচ্ছিলাম একা একা, কিন্তু গিয়ে আর পুরোটা আর মেলতে পারলাম না, কারণ লিফট বন্ধ আছে। দশতলা আমার পক্ষে হেঁটে যাওয়া সম্ভব না। তো অগত্যা ওর কথাই ঠিক হলো, ও বললো ব্যালকনিতে সব দিয়ে দিতে, সেটাই হলো অগত্যা। তো ব্যালকনিতে সব কাপড় দিলাম, তাও কি ধরে দুই ব্যালকনি মিলে পুরো প্যান্ডেল বানায় ফেললাম, কিন্তু তারপরেও কোনো কাজ হচ্ছে না। আর এই যে ঘুমাচ্ছেন কুম্ভকর্ণের বংশধর। তো এই কোনো জায়গা ফাঁকা রাখি না, এগুলো তো শুকাবে না, কিন্তু জলটা তো ঝরবে, এতটুকু ব্যাপার। তো যাই হোক, এখন আর কাজ করে এই যে সব পেঁপেগুলো ফ্রিজের মধ্যে কবে থেকে রাখা হয়েছে, নষ্ট হয়ে গেছে, কিছুটা একটু খাওয়া গেছে, আর বাকিটার থেকে দেখি বের করে নিয়েছি। আর বাদাম ভাজে খাইছিলাম, সেই বাদামের প্যাকেটের খোসাটাও ওভাবে করে রাখছে, বললাম তুলে রাখার জন্য, সেটা তুলে রাখেনি। এখন এখান থেকে গাছ বের করে নিচ্ছি, পেঁপের বের করে রেখে এখন এগুলো ফ্রিজে রেখে দিব সুন্দর মতো। মুখে বাইরে থেকে এসে এটা মুখে ঘষা যাবে। অনেক পেঁপের তো অনেক উপকারিতা, পাকা পেঁপের তো অনেক উপকারিতা আছে। তো এটা তো সবসময় একবারে তো তুলে দেওয়া যাবে না, তো ওখানে বড় টুকরো করে রাখলে তো স্কিনের জন্য পেঁপে তো অবশ্যই ভালো, সেই জন্যই ওটা করে রাখতেছি। এখন এভাবে করে এর আগে অবশ্য গাজরেরও রেখেছিলাম যে পরবর্তীতে সেই মুখে দেওয়ার জন্য অনেক উপকার হয়, তো এখন এটা রেখে দেব। আর যত মুখে একটু আমি একটু লাগিয়েও নিলাম, আর যতটুকু একটু আছে ততটুকু একটু স্নান করে সময় দেবো, সে কারণে রাখলাম। আর এই দেখো ময়লাগুলো জমছে কাল থেকে, ময়লা সকাল থেকে যে ময়লাগুলো আর কি সেগুলো আর কি জমাইতেছি আমি গাছ লাগার জন্য, লাগানোর জন্য। তো দেখো এই যে এই বক্সটার মধ্যে আমি সকল সবজি টবজি রাখতেছি, মানে সবজির যে কাটা অংশগুলো, কোনো আঠা জিনিসপত্র থাকে না এখানে, তো সকল সবজি ফল ফুল যা করা হয় সব কিছু এখানে রাখি সার তৈরি করার জন্য, এটা অনেক উপকারী। তো সেটাই আর কি করার জন্য এগুলো আমি প্রতিদিন জমাইতেছি। এর আগেও জমাইছি, গাছগুলো লাগানো হয়েছে, এখন আবার বড় বালতিতে করে করতেছি যাতে আরও ভালো হয়। তো সেগুলোই সব রাখলাম, এখন এগুলো ঢেকে রাখবো। আবার এরপর যখন ভরে যাবে তখন উপরে মাটি দিয়ে দিব, তাহলে আর নোংরা হবে না, মানে পোকা টোকা হবে না, আর জিনিসটাও ভালো থাকবে এবং আমার গাছের জন্য উপকারী খাদ্য তৈরি হয়ে যাবে। তো এখন এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে আর বাকি যে কাপড়গুলো আছে সেগুলো কেচে নেব। যতগুলো কাপড় আছে, অনেক কাপড় আছে, যে সিঙ্কে থালা বাসনও আছে, এগুলোও মাজবো, কিন্তু একটু পরে।
মাজবো, আগে অন্যান্য কাজগুলো করা করে আসি। মানে তো পরে ঘরটার মুছলাম, কাপড় চোপড় দেখে পুরাটা ওগুলো নীল দেওয়ার ছিল, ঘরটর পরিষ্কার করলাম, ঘর ঝাড়লাম, সব ঘর ঘর কমপ্লিট। আর উনি এখনও পর্যন্ত ঘুমায় আছে, উনি এখনও ওঠেন নাই। আর ওরে ডাকতেছি, এখনও উঠতেছে না। আর আমি এদিকে থালা বাসনগুলোও কিন্তু মাজা কমপ্লিট করেছি, পরে দেখি যে একটা কড়াই আবার বাকি আছে। তো এখন পূজা করতে হবে, সন্ধ্যাবাতি দেওয়ারও তো প্রায় টাইম হয়ে গেছে। আমি ওকে বললাম যে আমি কাজ করতেছি, সন্ধ্যাবাতি তুমি দাও। তো এই ঘরের তো চাদর এখনও পারি না, যেহেতু কেউ শোয়া পড়ে না। আর ব্যালকনি আজকে পরিষ্কার করলাম, একটু একটু করে ফাঁকা করতেছি আর কি। তো চলে আসলাম, ও মেয়ে পরে কিন্তু মেয়েই সন্ধ্যাবাতি দিল। আর আমি রাত্রেবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান স্নানই করলাম, স্নান টান করে চলে আসলাম এই যে একটু রাতের খাবার বানানোর জন্য। রাত্রে করলাম করব হচ্ছে, যেহেতু আজকে ষষ্ঠীও ছিল, একবেলা আতপ চাল আর একবেলা রুটি খেতে হয়। তো ষষ্ঠী শ্বশুরবাড়িতে ষষ্ঠী করেছিল, মানে পূজা করছে, আমি শুধু উপাস পর্যন্ত ছিলাম যতক্ষণ না পূজা হয়। তো তারপরে যাই হোক, এই যে এখন সুজি করে নেব, নেওয়ার পরে তার করব হচ্ছে একটু বুটের ডাল। সবজি করতে চাইলাম কিন্তু সবজিটার পরিপূর্ণতা পায় না, সবজিটা পরে আর কি পরের দিনকে করতে পারছি। তো এই যে সুজিটা আমার কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে, এখন নামায় ফেলবো। মেয়ে আবার সুজি খেতে পছন্দ করে না, তার কারণে একটু বুটের ডাল করতে হবে। মেয়ের নাম সবারই, সবাই খাবে আর কি, নামে মেয়ে। তারপরে একটু সন্ধ্যাবেলা একটু খাবো কি, ক্ষুধা ক্ষুধা লাগছে, ভাতও তো আর নাই, আর ওভাবে তো আর খাওয়া যাবে না। তো ভাবতেছি একটু পাকোড়া করে নিই। পাকোড়া বলতে এই ফুলকপি ফ্রিজে রেখে দিয়েছিলাম গত বছরে, সেইটা কেটে সঙ্গে অনেক বেশি মরিচ, বেসন, তারপরে চালের গুঁড়ো, হলুদের গুঁড়া, হলুদের নাম কি বলে, ধনের গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া একটু দিয়ে, কালো কালো জিরা, জিরা, তারপরে জিরে গুঁড়া, একটু চিনি, ওর মা অনেকগুলো, তো এত কিছু দিয়ে একটু পাকোড়া করছিলাম। কিন্তু সস থাকলে একটু বেশি ভালো হতো, সস ছিল না, যাই হোক। তারপরেও সব আমরা খেলাম, তার গরম গরম খেতে বেশ ভালোই লাগতেছিল। তো সবাই মিলে আমরা তিনজনে মিলেই খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে তারপরে হচ্ছে এই আবার অন্য রান্না করে মানে লুচিগুলো ভাজতে হবে। তো এর মধ্যে তোমাদের দাদা চলেও আসলো, তো ওকেও কয়েকটা, ও কয়েকটা খাইলো, একটা না দুইটা খাইছে, কারণ ও তো বেশি এসব পাকোড়া টাকোড়া খাইতে ইচ্ছা করলো, ওর পেটের একটু সমস্যার কারণে ও তেমন বেশি খায় না। আমি বললাম অল্প একটু, আমার একটু মাজা ব্যথা করতেছে, একটু একটু হালকা একটু ময়াম দিয়ে দাও। তো ওই যে যে দেখো ময়াম দিচ্ছে, ডান হাত বাঁ হাত সব লাগায়, যদিও পরিষ্কার করা দুই হাতই। তো এই যে এখন সে ময়াম দিয়ে দিচ্ছে, আমি একটু জল গরম দিয়ে দিলাম, দিয়ে ময়ামটা একদম ক্লিয়ার ময়াম দিয়েছে, এত ভালো ময়াম দিয়েছে যে লুচিগুলো পরে খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক ভালো ময়াম দিয়েছে। বললে তো আবার বলবে যে বাবা প্রশংসা একদম পঞ্চমুখ, এসব কথা সামনে বলাও যাবে না। তো যাই হোক, আমার এদিকে কিন্তু লুচিগুলো সব বেলা কমপ্লিট করে নিয়ে একবারে ভাজতে আসছি। বেশি লুচি না তো, সামান্য কয়টা লুচি মানে করে খাবো, তো খাওয়ার তার জন্যে আর কি। বলছিল অবশ্য রুটি করার জন্য, তো রুটি না করে আমি একটু লুচি করলাম। মেয়ে আবার লুচি খেতে পছন্দ করে, মেয়ে খালি না, আমারও একটু ভালো লাগে গরম গরম সে রুটি খাওয়ার চেয়ে দুই একটা লুচি খাই, আমার একটু ভালো লাগে। কিন্তু আবার ওর আবার সমস্যা, গ্যাসের সমস্যা, তোমার দাদার তো গ্যাসের সমস্যা বরাবরই, ওর এই সমস্যাটা তো রয়েছে। তো ওই জায়গাতে পাকোড়া ভেজেছিলাম, যেহেতু সবই নিরামিষ আর আমি তো নিরামিষই খাচ্ছি, তো পাকোড়া ভেজেছিলাম, সেই মধ্যেই আবার একটু তেল দিয়ে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো ভালোই ফুলতেছিল, বললাম না ময়ামটা অনেক সুন্দর হয়েছে, লুচিগুলোও কিন্তু ফুলছে, প্রত্যেকটা লুচি ফুলছে। পরে লাস্টের দিকে দুই একটা ফুলে নাই, কারণ দুই একটা না ফোলার কারণ হচ্ছে একদম তেল একদম একদমই কম ছিল। ডালে ফোড়ন দিব জন্য আবার নতুন করে তেল রেখে জমানোর কারণ আমি তোমার নিষেধ করে যে তেল জমিয়ে রাখলে পরবর্তীতে তার খেতে সমস্যা হয়, ওটা নাকি পেটে তার প্রবলেম হয়। তাই তেল আমি চেষ্টা করি যতটুকু তেল তা দিয়েই সম্পূর্ণ রান্না করি, দিনের তেল দিনের রান্না করার জন্য। মাঝে মাঝে অবশ্য মানে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে তো কিছু করার থাকে না, ফেলে তো আর দেওয়া যায় না। বাড়ির তেলে তেমন প্রবলেম হয় না, ওর সবটাতেই প্রবলেম। এভাবে করে লুচিগুলো সব একটা একটা করে ভেজে নিলাম, নেওয়ার পরে ডাল সম্বরা দিলাম, দেওয়ার পর এখন আর সবজিটা উঠাই দিয়ে আমরা খেতে চলে আসলাম। এ তো আজকে রাতের খাওয়া দাওয়া ছিল কিন্তু ডাল, সুজি আর লুচি, এই বুটের ডাল, এই তো হচ্ছে ব্যাপার। আর মাথায় এখানে শীত পড়তে না পড়তে মাথায় এত বেশি খুশকি হয়েছে, তোমাদের কার কার কি মনে হয় নাকি শীত আসলে খুশকি বেশি হয়? আর কমেন্ট কমেন্ট করে জানি, আর কিভাবে খুশকিটা কমবে সেটা একটু কমেন্ট করে জানাই। তো ঠিক আছে বন্ধুরা, এই তো ছিল সারাদিনের ভিডিওটা, অনেক কথা বললাম, অনেক কাজ দেখালাম, তো কোথাও কোনো ভুল ভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এখন যাবো ঘুমাইতে, আর শরীর দিচ্ছে না। সকলকে শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।